আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? লেইলার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি কি করবো, একদমই সময় পাই না ভিডিও এডিট করার।
লেইলাকে নিয়ে আসছি শপিং করতে। লেইলা কিছু কাপড় কিনবে, সো আমরা এখন বাঙালি কাপড়ের দোকানে ঘুরতেছি। আর দেখা এখানে কি হচ্ছে, মেহেদি লাগাচ্ছে এখানে।
The lady using the wheelchair to walk
Hi. Hi.
Hello.
Let's go, Leila.
কি খবর?
আসসালামু আলাইকুম, কেমন? জি ভালো। আপনার কি অবস্থা? এটা কি আপনাদের সব আঙ্কেল? মেহেদি? ওকে। ওকে, ও হ্যাঁ। হ্যাঁ, খেয়াল করুন। আহা, দেখেন লেইলা কত কষ্ট করতেছে এটা নিয়ে। For today is Leila's, not mine. আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখন আসছি শামু ফ্যাশনে, যেখান থেকে আমি অলওয়েজ শপিং করি। অনেক গরম, সো চুল টুল সব বেঁধে ফেলছি, আমিও লেলাও। বাইরে অনেক গরম।
অনেক কাপড় দেখছে লেলা, বাট ওর পছন্দ মতো ও কাপড় পায় না। আর যেগুলোই ওর পছন্দ হয় এগুলোর অনেক দাম। এত দাম সে কিছুই কিনতে পারলো না বেচারি, বের হয়ে পড়লো না কিনেই। তারপরে এখন দুজনে মিলে আইস ক্যাপাচিনো খাচ্ছি। বাইরে এত গরম, সো দুজনে দুইটা আইস ক্যাপাচিনো নিলাম। আর দুজনে ডিসাইড করতেছি কিভাবে বাসায় যাব, because ও যাবে স্কুটি নিয়ে আসছে, ও স্কুটি করে যাবে, আর আমি যাব বাসে করে। ও আমাকে বলছে যে ওর সাথে আমি যাওয়ার জন্য। আমি বলি কি না, অ্যাক্সিডেন্ট হয়ে আমিও মরবো তুমিও মরবা, না দরকার নাই। সো ও স্কুটি নিয়ে বাসায় যাবে আর আমি বাসে করে বাসায় যাব। সো আমি ওকে বললাম যে তুমি এখানে বসে আইস ক্যাপাচিনো খাও আর আমি আস্তে আস্তে করে বাসায় যাই, because আমি যেহেতু বাসে যাব আমার একটু দেরি হবে, ও তো বেশিক্ষণ সময় লাগবে না, ও তাড়াতাড়ি চলে যাবে।
আমি ওকে রেখে আমার আইস ক্যাপাচিনো নিয়ে বাসে উঠে গেলাম। এখন বাসে যাচ্ছি। আল্লাহর রহমত আমি একটা সিট পাইছি বাসে। I mean আমি মনে করছি সিটই পাবো না, বাট বসতে পারছে ফাইনালি। আর এদিকে আম্মু আর এইমেন ওদিকে আমার জন্য ওয়েট করতেছে।
এই ম্যান, মামা
আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি আইসো।
ও যাইতাছে গা, মানে ওই দরজা ওই দিক দিয়ে যাইতাছে গা। এই ম্যান, আসো বাবা, আসো আসো বাবা। দেখো স্যার, দেখো খালি। আমার মা, ও সোনা মানিক, কে তুমি কে? মামা এসে গেছি, মামা এসে গেছি। আপু দিসা, আপু দা দিচ্ছ না? এমন মা কি বলছেন? হ্যাঁ, আমারে মামা, আমারে মা, আমারে মা, আমারে মা, কলিজার ভিতর লেগে গেছে। আমারে মা, এসে না মুনি, হইলো কিছু না। এসে গেছি বাসায়, লেলা এখন আসে নাই।
আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। সারাদিন পরে আমার ছেলেটাকে দেখে, এখন আমার ছেলে আমাকে ছাড়া থাকবেই না।
ও মামা,
সো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপু।